আসসালামু আলাইকুম, Dr. Hasanul Banna Alamin বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা জানবো একজিমার ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক মেডিসিন আর্সেনিক অ্যালবামের কিছু লক্ষণ সম্পর্কে। তো চলুন দেরি না করে শুরু করি আজকে আমাদের একজিমার ক্ষেত্রে বহুল ব্যবহৃত হোমিওপ্যাথিক মেডিসিন আর্সেনিক অ্যালবাম নিয়ে। তো আর্সেনিক অ্যালবামের সাধারণত তিনটা লক্ষণ আমরা জানার চেষ্টা করব। প্রথম যেই লক্ষণটা থাকবে, সাধারণত ছটফটানি থাকবে, গাত্রদাহ এবং পিপাসা থাকবে প্রচুর পরিমাণে। যে কোনো ডিজিজ হোক বা যে কোনো পীড়ায় সে আক্রান্ত হোক না কেন, তার এই তিনটা লক্ষণ আমরা সবসময় দেখতে পারবো। সাধারণত আর্সেনিক অ্যালবামের পেশেন্ট চিলি পেশেন্ট হয়ে থাকে, এটা আমরা জানি, পেশেন্ট শীতকাতর হয়ে থাকে। তার পাশাপাশি আমরা তিনটা লক্ষণ খুবই বেশি গুরুত্ব দিব। তার মধ্যে অন্যতম লক্ষণ হইল তার মধ্যে যে কোনো পীড়া হোক, সেই ক্ষেত্রে তার পীড়ার সাথে ছটফটানি থাকবে, গাত্রদাহ থাকবে এবং পানির পিপাসা থাকবে প্রচুর পরিমাণে। আচ্ছা, তো পেশেন্টের সাধারণত একজিমা হয় কোন জায়গায়? আর্সেনিক অ্যালবামের একজিমাটা সাধারণত আপনার মুখমণ্ডলের মধ্যে দেখা দিতে পারে, মস্তিষ্কের মধ্যে দেখা দিতে পারে, আপনার ফোরহেডে দেখাইতে পারে বা পিছনের দিকে, মস্তিষ্কের পিছনের দিকে দেখা যাইতে পারে, এবং লোয়ার এক্সট্রিমিটিস, যেটা আমাদের নিম্নপদদ্বয় পায়ের মধ্যেও দেখা দিতে পারে, এবং তার জননেন্দ্রিয়ের মধ্যে, যে আমাদের যে মহিলাদের যোনি এরিয়া এবং পুরুষের আপনার পেনিস, ওই রিজনের মধ্যে হইতে পারে। সাধারণত তার একজিমাটা হবে আইসযুক্ত, মানে মাছের যেমন আইস আছে না, একইভাবে ওই রকম আর্সেনিক অ্যালবামের পেশেন্টের একজিমাটা হবে আইসযুক্ত এবং প্রদাহযুক্ত, এবং সেই জায়গার মধ্যে পেইন থাকবে, ব্যথা থাকবে এবং সেই একজিমাতে গন্ধ থাকবে। আরেকটা জিনিস বলে দিই, একজিমাতে গন্ধ থাকে, সেটা আপনার সুরিনামেও দেখতে পারবেন সাধারণত। তো আমরা বলি যে যদি একজিমাটার মধ্যে যদি প্রচুর পরিমাণে জ্বালা থাকে, চুলকানি থাকে এবং আক্রান্ত স্থানে যদি মনে হয় যে আগুন লেগে গেছে, আগুন লেগে গেলে যেরকম জ্বালা হয় সেই রকম যদি জ্বালা দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনারা আর্সেনিক অ্যালবামকে স্মরণ করতে পারেন। আর্সেনিক অ্যালবামের সাধারণত একজিমার পীড়ার অ্যাগ্রাভেশনটা সাধারণত কখন হয় আমরা জানি, তার যে একজিমা সেটা আপনার সাধারণত রাত্রিকালে হয়ে থাকে। রাত্রিকালে তার একজিমাটার বৃদ্ধি হয়, অ্যাগ্রাভেশন হয়, ঠান্ডায় বৃদ্ধি হয়, ঠান্ডায় বৃদ্ধি হয়। এবং আমরা জানি যে থেকে আপনার সাধারণত আপনার পরের দিন এই সময়টার মধ্যে সাধারণত তার অ্যাগ্রাভেশনটা হয়ে থাকে, এটা আমরা অনেকেই জানি। এবং সে যখন যেই পাশে তার আক্রান্ত থাকে সেই পাশে যদি সে চেপে শুয়ে থাকলে বা শয়ন করলে, তার যে অংশ আক্রান্ত সেই পাশে যদি সে চেপে শুয়ে থাকে, সেই ক্ষেত্রে তার পীড়ার অ্যাগ্রাভেশন সাধারণত লক্ষ্য করা যায়। এবং পেশেন্টের যে এমেলিরেশন, সাধারণত যদি সেই জায়গায় উত্তাপ দেয়া হয়, উত্তাপে তার উপশম হয়, যেহেতু সে তার প্রচুর পরিমাণে জ্বালা, মানে একজিমার যে অংশটুকু সেই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে জ্বালা থাকে, তো সেই ক্ষেত্রে অবশ্যই তার ওই জায়গার মধ্যে সে যদি গরম পানি দেয় এবং উত্তাপ এবং গরম পানি যদি প্রয়োগ করে, সেই ক্ষেত্রে তার যে জ্বালাটা, সেই জ্বালাটা উপশম হয়। একটু চিন্তা করে দেখেন, একজন মানুষের একটা শরীরের একটা জায়গায় প্রচুর পরিমাণে জ্বালা করতেছে, সেই জায়গায় তার ঠান্ডা পানি দিলে কিন্তু আসলে এমেলিরেশন হওয়ার কথা বা আরাম হওয়ার কথা, উপশম হওয়ার কথা, কিন্তু বাস্তবিক অর্থে দেখা যাচ্ছে যে সেই জায়গাটায় গরম পানি দিলে তার বা উত্তাপ প্রয়োগ করলে তার এমেলিরেশন হয়ে থাকে সাধারণত। যাই হোক, সাধারণত আমরা যদি কনস্টিটিউশন দেখি পেশেন্টের আকার আকৃতি কীরকম, তাহলে আমরা দেখতে পারবো যে যদি কোনো ইমিসিয়েশন হয় আর কি, সাধারণত যদি কোনো শিশু হয় বা ছোট বাচ্চা হয়, ছোট বাচ্চাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে একজিমার পূর্ববর্তীতে যদি তার কোনো ধরনের কোনো পীড়া দেখা দেয়, সেই ক্ষেত্রে তার আস্তে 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 শরীরটা শুকিয়ে যেতে থাকে, যেটাকে আমরা ইমিসিয়েশন বলে থাকি। তার শরীর শীর্ণকায় হয়ে যায় সাধারণত। সাধারণত কোন জায়গাগুলোর মধ্যে আপনার হয়ে থাকে, যেমন আপনার কপালে হইতে পারে একজিমা, এবং চুলের সামনের অংশে, হ্যাঁ, সামনের দিকে হইতে পারে, এবং আপনার দেখা দিতে পারে যে, এবং সেটা আইসের মতো হইতে পারে, পুরানো মানে একজিমা চর্মটা সেই ক্ষেত্রে দেখবেন আপনারা শুষ্ক থাকবে এবং আইসের মতো যখন হাত দিয়ে চুলকাইতে থাকবে সেই জায়গার মধ্যে আইসের মতো বের হয়ে পড়বে, মানে আইসের মতো খুলে খুলে আসবে মনে হয় এইরকম। এই লক্ষণগুলো আপনারা দেখবেন। এবং পেশেন্টের কিছু মাইন্ড সিমটম আছে। মাইন্ড সিমটম সাধারণত তার যন্ত্রণা যত বাড়ে তখন তত তার মানসিক যন্ত্রণা বাড়তে থাকে, মানে তার ওই যে চুলকানি, একজিমার চুলকানি যত পরিমাণে বাড়তে থাকে, তার মানসিক যে যন্ত্রণাটা সেটা আস্তে আস্তে তার বাড়তে থাকে। তার মধ্যে অস্থিরতা কাজ করে, এক ধরনের উদ্বেগ আমরা দেখব যে তার মধ্যে উদ্বেগ থাকবে, অস্থিরতা থাকবে। আমরা প্রথমেই বলেছি তার তিনটা লক্ষণ আমরা সবসময় কভার করব, যে তার ছটফটানি, গাত্রদাহ এবং পানির পিপাসা থাকতে হবে। মৃত্যু ভয় বাড়তে থাকে, মানে তার যখন পীড়া যত বেশি বৃদ্ধি হয়, যন্ত্রণা যত বেশি বাড়ে, তত তার মৃত্যু ভয় হইতে থাকে। এবং আমরা সে কি করে, এক জায়গায় বসে থাকে না, সে নড়াচড়া করতে থাকে, মানে নড়াচড়া করলে তার উপশম বোধ হয় সাধারণত। এবং আমরা খেয়াল করি যে আর্সেনিক অ্যালবামের পেশেন্ট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
এটা আপনারা দেখবেন যে পেশেন্ট আসলে আপনারা দেখবেন পেশেন্ট খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। সে যেমন আপনার চেয়ারে বসতে গেল, সে দেখবে যে চেয়ারের মধ্যে কোনো ময়লা আছে কিনা, সেটা হাত দিয়ে পরিষ্কার করে বা মুখ দিয়ে ফু দিয়ে পরিষ্কার করে তারপরে বসবে। এই লক্ষণটা আপনারা খেয়াল করার চেষ্টা করবেন। এবং তার পানির পিপাসাটা কি হয়, সে অল্প অল্প পরিমাণে কিছুক্ষণ পর পর পানি পান করে। আপনার কাছে যদি পেশেন্ট আসে তাহলে আপনি দেখবেন যে তার যে পানির পিপাসাটা সাধারণত কিরকম হয়ে থাকে, যে অল্প পরিমাণে একটু পর পর সে পানি পান করতে থাকে। আমরা জানি ব্রায়োনিয়া অনেক বেশি পানি পান করে অনেকক্ষণ পরে, মনে করেন আপনি 1 লিটার পানি ওকে দিলেন, 1 ঘন্টা পরে দেখবেন তার মুখ টুক শুষ্ক থাকে, 1 ঘন্টা পরে সে পানি খায়, 2 ঘন্টা 3 ঘন্টা পরে খায়, যখন খায় একবারে পুরো বোতল খেয়ে ফেলে। তো আর্সেনিক অ্যালবামের সাধারণত পানির যে পিপাসাটা সেটা অল্প পরিমাণে এবং কিছুক্ষণ পর পর সে পানি পান করে থাকে। আমি আবারও বলি, একজিমা হোক আর যাই হোক, যদি কোনো পেশেন্ট আপনার কাছে আসে চর্মপীড়া বা যে কোনো ধরনের উদ্বেগ নিয়ে, সেই ক্ষেত্রে আপনি যদি পেশেন্টের মধ্যে মানসিক লক্ষণ সাধারণত ছটপটানি দেখতে পান, গাত্রদাহ দেখেন এবং পানির পিপাসা দেখেন, পেশেন্ট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন থাকে এবং পেশেন্ট সব কিছুতে খুঁত খুঁজতে থাকে, এই জায়গায় ময়লা আছে কিনা পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে। এবং তার অ্যাগ্রাভেশনটা সাধারণত রাত্রে 11টা থেকে রাত্রে 1টা থেকে যদি দুপুর 1টা 2টা পর্যন্ত এরকম দেখা দেয় আর কি। এবং তার প্রচন্ড পরিমাণে জ্বালা থাকে, যেই জায়গার মধ্যে ইরাপশন হয়েছে সেই জায়গায় প্রচুর জ্বালা থাকে এবং সেই জায়গার মধ্যে তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন কখন আরাম হয় আপনার, তো সাধারণত একজন মানুষের শরীরে জ্বালা করলে তাকে ঠান্ডা পানি দিলে সেই জায়গায় তার আরাম হওয়ার কথা, কিন্তু বাস্তবিক অর্থে উল্টা। আর্সেনিক অ্যালবাম পেশেন্ট বলবে যে আমি যখন গরম পানি সেই জায়গায় ঢেলে দিই তখন আমার আরাম হয়। তো এইটা মনে রাখতে পারলে আপনারা আর্সেনিক অ্যালবামকে প্রেসক্রিপশন করতে পারবেন। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে আপনারা ইরাপশন চর্মপীড়ার কোন মেডিসিন নিয়ে আপনারা আমার কাছ থেকে আলোচনা শুনতে চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।